যাচ্ছে না মাঝে, এইমাত্র আজান দিচ্ছে। কারেন্ট নাকি চলে গেছে আব্বু? কারেন্ট নাই। ফিয়ামানিল্লাহ বাবা। ওয়ালাইকুম সালাম, সাবধানে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে দুইটা, বড় ছেলে নামাজ থেকে চলে আসছে। আজকে না সকাল থেকে কেমন যেন শরীরটা ভালো ছিল না, আর ঘুম থেকে অনেক দেরিতে উঠছি। ঘুম থেকে উঠছি প্রায় এগারোটার দিকে। তারপরে খালা আসছে, কাজের চাপে ফোন আর ধরা হয় নাই, মানে ঘুম বেশি করে ফেলছি সকালবেলা, উঠতে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। আর এই যে সবাই মোটামুটি নামাজ পড়ে বাসায় ফিরে যাচ্ছে। বাইরের পরিবেশটা এত উস্কো শুষ্ক তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে মনে হয় যে পাইপ দিয়ে যদি ধুয়ে দেওয়া যায় তো সব বাসাগুলো, ধুলাগুলো সব চলে যেত। তো যাই হোক, যদিও দেরি করে উঠছি, কিন্তু বাসার কাজগুলো অনেক করছি, অনেক। দুই রুমে চাদর চেঞ্জ করে দিয়েছি, ড্রয়িং রুমটা একটু ঝাড়াঝাড়ি করছি। তারপরে বড় ছেলের রুমটা অনেক ইয়া ছিল, কি যেন বলে, ধুলা জমে গেছিল, সেগুলো একটু ক্লিন করছি। এই যে ড্রয়িং রুমটাও ক্লিন করা হয়ে গেছে, খালা একদম মুছে দিয়ে চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হয় যে বাসার উপর দিয়ে মনে হয় ভূমিকম্প চলে গেছে এরকম। তো যাই হোক, সুন্দর বাসা হোক অসুন্দর বাসা হোক, পরিষ্কার না রাখলে কোনো বাসায় ভাল লাগবে না, কোনো বাসায় মানুষের ইয়া মানে কি বলবো, কিনি সব বই তো তুমি পছন্দ করো সোনা আমার লক্ষ্মী সোনা। বসো হ্যাঁ বলুন তো বাপি। এই যে আমার বড় বেবি, এই জীবনের প্রথম সে চকলেট গুড় খাচ্ছে। আমি খুশি হয়েছি বাবা, দেখো ফেলো না কিন্তু। তোমার নানিকে বলবো যে মিশনের এটা খুব পছন্দ হয়েছে। এই যে আমি যে আমলা পেজ থেকে গুড়টা অর্ডার করছি, এটা তো সাধারণত ওরা ইয়াতে অ্যাডে বলে যে বাচ্চাদের জন্য চকলেট গুড়। তো আমি শুনতে এমনি খুবই এক্সট্রা কোনো কিছু খেতে পছন্দ করে না, তো এই গুড়টা মনে হয় তার কাছে ভাল লাগছে, চকলেটটা যেটা চকলেট গুড় যেটাকে বলে সেটা। তো যাই হোক, ভাল লাগলো, দেখলাম যে বাচ্চা একটু একটু করে মুখে দিচ্ছে। আর আজকে রান্না বান্নার ঝামেলায় খুব একটা যায় নাই, খালাই সবকিছু করছে। ও মাই গড, ফ্রিজে এক কড়াই চিকেন রান্না করা আছে। তো বললাম যে আজকে যেহেতু ফ্রাইডে, ঝাল ঝাল করে গরুর গোশটা না হয় রান্না হোক। তো খালা অনেক ঝাল ঝাল করে গরুর গোশ রান্না করে দিয়ে গেছে, ভাত রান্না করে দিয়ে গেছে, ডাল আছে, চিকেন আছে। এখন মাহিনকে জিজ্ঞেস করবো, মাহিন যদি চিকেন খায় তাহলে চিকেনটা বের করে গরম করবো, আর যদি চিকেন না খায় তাহলে আর চিকেন গরমের ঝামেলায় যাব না। মাহিন নিজে তার বিছানা চাদরটা চেঞ্জ করে দিছে। এই যে একই চাদর অনেকদিন পারা ছিল, বালিশের কাভারটা খুঁজে পাচ্ছি না, এর জন্য চেঞ্জ করতে পারে নাই মনে হয়। আর এই যে এখান দিয়ে কি সুন্দর রোদ আসতেছে মাশাআল্লাহ, রোদ আসলে এত ভালো লাগে তা বলার মতো না। আর এই যে কাপড়গুলো শুকায় গেছে, মাহিনের বারান্দায় সবচেয়ে আগে রোদ আসে। এই যে গাছগুলোতে আজকে আবার পানি দিতে হবে, একটু মরা মরা হয়ে গেছে গাছগুলো। তো যাই হোক, এই হলো দুপুর পর্যন্ত সমাচার। এখন সবাইকে মিশন বলতেছে যে আমার খেতে ইচ্ছা করতেছে না। সকালবেলা বললাম না, নাস্তা করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। ওয়ালাইকুম আসসালাম। যেমন বেবি চলে আসছে, একটু হাই বলো তো বাপি,
আসসালামু আলাইকুম।
সালাম দিছে সবাইকে। তো যাই হোক, মাহিন আব্বু ভাত দিয়ে দিব, তুমি কি ভাত গরুর গোশ দিয়ে খাবা না চিকেন দিয়ে খাবা?
যেটা ইচ্ছা।
তোমার কোনটা ইচ্ছা?
গরুর গোশত।
ওকে, তাহলে আম্মুর জন্য সুবিধা হলো, কারণ গরুর গোশ বাইরেই আছে, চিকেনটা গরম করতে হতো। আর এই যে মিশনের রুমেরও চাদর চেঞ্জ করে দিছি, গোলাপি কালার চাদর পেরে দিছি আবার। আর একদম আলমারির মাথাটা এত ধুলা জমেছিল, সব একদম পরিষ্কার করে দিছি। যেন বলে মই নিয়ে এসে আলমারির মাথার উপরে প্রচন্ড পরিমাণে ধুলা জমে, এত ধুলা গা ঘির করে রে বাপরে বাপ, মানে বলতেই যেন আমার কাছে কেমন লাগে, এত ধুমা মানে ধুলা জমেছিল। ফ্যানটাও মুছে দিছি, রুমটা একটু পাতলা পাতলা রাখতেছে, মানে ধোয়া টোয়া একটু কিছুদিন মানে গোছানো কম হলেই না কেমন যেন লাগে, মনে হয় যে বাসা ভার হয়ে যায়, ভার হয়ে যায় এরকম। তো যাই হোক, ভাঙা বাসা হোক, ভালো বাসা হোক, সুন্দর বাসা হোক, পরিকল্প মানে পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই আমার মনে হয়। তো যাই হোক, আজ না হয় পর্যন্ত রাখি। শুভ দুপুর সবাইকে, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ ইনশাল্লাহ। বানাতে আসছি, আজকে বেশি করে চা বানাচ্ছি, বড় ছেলের বন্ধুরা আসছে। তো যাই হোক, এখানে বিস্কিটটা রেডি করে ফেলছি, আর এখানে চাটাও প্রায় অলমোস্ট হয়ে গেছে। বিকালবেলা দুধ চা না হলে না, মানে দুধ চা তো আমি সবসময় খাই, র চা খেতে পারি না। তো বিকালবেলা চাটা না খেলে না ভালো লাগে না, মাথাটার মধ্যে কেমন যেন যন্ত্রণা করতে থাকে। চাটা মনে হয় পারফেক্ট না হওয়া পর্যন্ত মানে মনের মধ্যে ভাল লাগে না, কেমন যেন লাগে। আর চাটা পারফেক্ট না হলে খেতেও ভাল লাগে না। ছয় কাপ চা বানাচ্ছি, হয়ে গেছে, কালার চলে আসছে মনে হচ্ছে। দুধ চা খাচ্ছি। মানুষ কি সুন্দর র চা খায়, আমরা দুধ চা খাই দেখি তো খালি মোটা হই, খালি মোটা হই, কিছুতেই শুকাতে পারি না। দুধ চা ছাড়া না অন্য চা একদমই মজা লাগে না, কেমন যেন মাথা ছাড়ে না। আর আমাদের এদিকে তো এখন পর্যন্ত শুধু মাহফিল হচ্ছে হচ্ছে, তো ভালো খারাপ না, কিন্তু যে মাইক অনেক দূর পর্যন্ত দেয় তো, মানে একদম দেখা যায় যে মাহফিল হয় সেই মেন রোডে, মাইক দিয়ে দেয় বাসার সামনে পর্যন্ত। এর জন্য দেখা সাউন্ড শোনা যায় না, কি বলে সেটাও শোনা যায় না, সাউন্ড শোনা যায় শুধু। ছোট ছেলের মসজিদে চলে গেছে, আসবে একদম মাগরিবের ঘন্টা খানিক পরে, বলে গেছে যে আম্মা আসতে আমার দেরি হবে। তো যাই হোক, খারাপ লাগতেছে ওর জন্য। আমার ছোট ছেলে চার টাকাটা বেশি দেয়, আসলে কেমন লাগে বাচ্চারা যখন বিরক্ত করে তখন মা অনেক বিরক্ত হয়, কিন্তু যখন আবার দূরে চলে যায় তখন মনে হয় খালি খালি লাগে। এটা মনে হয় মাদের বৈশিষ্ট্য না, মা না যারা মা হয় না তারা বুঝবে না, এই যারা মা হয়েছে তারা বুঝবে। হয় অল্প সময়ের জন্য কোথাও গেলে মনে হয় যে আত্মার মধ্যে যে কেমন লাগে, মনে হয় কখন আসবে কখন আসবে, মনের মধ্যে ছটফট ছটফট করে। আর এই যে আমি কিন্তু ফ্যান দিয়ে রাখছি, কথায় সময় যে কমফোর্টার গায়ে দিয়েছিলাম দুপুরবেলা, কিন্তু কমফোর্টার গায়ে দিয়ে ফুল স্পিডে ফ্যান না দিলে দেখা যাবে ঘুমও আসবে না, মাথাটা ঝিমঝিম করবে, ভাল লাগবে না।
মানে এখন আমার কাছে একদম শীতের ভাব মনে হয় একদমই কেটে গেছে। একটু ঘুমাইছিলাম, মনে হচ্ছে মুখ টুক ফুলে তিন ডবল হয়ে আছে। তো যাই হোক, দুপুরবেলাতে একদম শর্টকাট করা হয়েছে। রাতের বেলা খালা মনে আসে কিনা আল্লাহ জানে, তার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগলে মানুষ আমার বাসার মধ্যে রান্নাঘরের লাইটটা বন্ধ। ঠান্ডা লাগলে না আমি মানে বাসায় দেখা যায় যা ঠান্ডা, এখন তো ঠান্ডা হয়ে গেছে ছোঁয়াচুইর মতো, মানে একজনের ঠান্ডা লাগলে আর একজনের লাগে এরকম। সাধারণত রান্নাঘরে কাজটা যে একটু ভয়ই পাই। ওষুধ দিছি, নাপা দিলাম, অ্যাসিড দিলাম, বললাম যে খালা খাবো, এগুলো খেলে কমে যাবে। লাইটটা বন্ধ করে দিয়ে রাখছি, রান্নাঘরে কাজ শেষ। এখন কমলে তাহলে না হয় আসতে পারবে, যদি না কমে তাহলে তো আসতে একটু কষ্টই হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। মাত্র বাজে হলো সোয়া পাঁচটা। যাক, দিন একটু বড় হয়েছে। ওই যে ওখানে বাচ্চারা বাচ্চারা ঝগড়া করতেছে, মারামারি করতেছে, গেটের কাছে দেখা যাচ্ছে। এই দুঃখে বাচ্চাদেরকে বাইরে দিতে এত ভয় পাই, কারণ এখন তো যে জায়গায় জায়গায় র্যাকেট খেলা হচ্ছে শীতের সময়, র্যাকেট খেলে আর বাচ্চারা বাচ্চারা দেখা যায় যে ঝগড়া লেগে যায়। তো যাই হোক, সন্ধ্যার পর ঝটপট একটু বাইরে যেতে হবে, কাজ আছে।
আমি সব সময় একটা কথা বলি যে যারা অতি পরিষ্কার তাদের অনেক ঝামেলা, ঝামেলা মানে কষ্ট বেশি। এই কার্পেটটা আমি ধুয়ে দিছি, কার্পেটটা ধুতে আমার এত কষ্ট হয়েছে, আমার দুই কেজি ওজনের কোনো কিছু হাতে নেওয়া নিষেধ, কিন্তু এই পুরা কার্পেটটা ধুয়ে আবার বেলকনিতে ঝুলায় দিতে হয়েছে, আবার শুকাতে হয়েছে, তারপর আবার নিয়ে আসছি। তো যাই হোক, কিছুতেই এই কার্পেট প্রতিদিন পাড়ার প্রতিদিন তোলার ঝামেলা আমার কাছে ভাল লাগতেছে না। আর কার্পেট পেরে আমার কাছে ঘর ঝাড়ু দিতে একদম ভাল লাগে না, কেমন যেন লাগে। তো এই কার্পেটটা তো মাহিনের খাটের মাপের সমান একদম। সবসময় দেখা যায় যে ধোয়ার পরে আমি তশকের নিচে রাখি। প্রতি বছরই দেখা যায় পাড়া হয়, পাড়ার পরে ধুয়ে আবার এই যে এখানে ম্যাট্রেসের উপরে রেখে দিই। গরমের সময় কার্পেট পাড়া একদম অসম্ভব একটা ব্যাপার। মিশন কালকে বলতেছে, আম্মু তুমি প্রতিদিন কার্পেট তুলে ফেলো, কাজে ধুয়ে রেখে দাও, মানে পাড়ার আর দরকার নাই, তোমার হাত ব্যথা করবে। আসলেও আমার ইদানিং হাত ব্যথা করে কেমন যেন। তো এবার কার্পেটটা ধোয়া খুব একটা পরিষ্কার হয় নাই, গরম পানি দেই নাই, তারপরে আবার খুব একটা মনোযোগ দিয়ে ধুই নাই মনে হচ্ছিল আমার। তো যাই হোক, এখন ধুয়ে ফেলছি, শুকায় ফেলছি, এখন আর কিছু করব না, যা হয়েছে হয়েছে। ম্যাট্রেসের উপরে যেভাবে পেরে তারপরে আবার তশক পেরে দিই। কি যে যন্ত্রণা তা বলার মতো না। জিনিস থাকলেও যন্ত্রণা, না থাকলেও যন্ত্রণা। না থাকলে মনে হয় সেটা লাগবেই, আর যখন হয় তখন মনে হয় যে সেটার আবার একটা প্যারা, এক্সট্রা প্যারা মাথার উপরে এসে পড়ে থাকে। তো যাই হোক, এটা দুই তিন দিন হলো একদম মাথার মধ্যে ভন ভন করতেছিল যে কখন ধুবো, কখন শুকাতে দিব। আমি আবার খালাদেরকে সব কাজ মানে বলতে ইউজ টু না, কারণ খালারা তো অনেক বাসায় কাজ করে, তাদের সময়ের একটা ধরা বাঁধা নিয়ম থাকে। আমার খালারা খুবই ওবিডিয়েন্ট, বললেই মানে করে দিবে, বা আমি করতেছি দেখলে সাথে সাথে করবে, কিন্তু আমি সেটা আসলে পছন্দ করি না। খালাদের যে কাজের জন্য নিছি সে কাজই তারা করবে, এটাই হলো মানে নিয়ম। এই নিয়মের বাইরে দেখা যায় নিজে যেহেতু নিয়ম পছন্দ করি, মানে সব কিছু মেনে চলতে পছন্দ করি, অন্যের ক্ষেত্রে সেটা করতেই পছন্দ করি। তাকে আবার বিনা মানে ইয়াতে কাজ করাতে খুব একটা পছন্দ না আমার। তারপরও খালার আজকে আবার ঠান্ডা জ্বর, এই কারণে বলতেই গেলাম না যে থাক দরকার নেই। তো যাই হোক বেঁচে গেলাম, একটা প্যারা মাথা থেকে চলে গেল। এখন শীতের কাপড়গুলো আস্তে আস্তে তুলে ফেলতে হবে। যে যত কথাই বলুক আমার মনে হচ্ছে না যে শীত আবার ব্যাক করবে, মনে হচ্ছে শীত মনে হয় চলে গেছে। শীতের কাপড় দুই ছেলের, তাদের বাবার, আমার তো নাই। আমার পুরা শীতে মনে হয় জাস্ট একটা সোয়েটার দিয়ে আমি কাটায় ফেলছি, কারণ আমার কাছে শীতের কাপড় খুব অসহ্য লাগে। তো যাই হোক আবার একটা ঝামেলা শেষ করলাম আলহামদুলিল্লাহ। এভাবে আজকের দিনটা আমার কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।